আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকে আমরা জানব হযরত বকর ইবনে আব্দুল্লাহ আল মুজানি রহিমাহুল্লাহর বিষয়ে। তো চলুন জানা যাক কি কি আমরা জানতে পারি তার কাছ থেকে। তিনি যখন তখন আল্লাহর কাছে হাজিরা দিতেন, জীবনযাপন করেছেন ধনীদের মতো, মৃত্যুবরণ করেছেন দরিদ্রদের মতো। সম্পদ শুধু তার শুকরিয়াই বৃদ্ধি করেছে। যার ধনাঢ্যতা অভাবীদের আশ্রয়স্থল, দরিদ্রদের মরুদ্যান, সর্বজনমান্য, সুবক্তা এবং এবং বরণীয়দের একজন। তিনি হলেন আবু আবদুল্লাহ বকর ইবনে আবদুল্লাহ আল মুজানি আল বসরি। যে যুবকের চরিত্র হল জুহুদ, যার চেহারায় পরহেজগারির পরশ ভাসত, কাজীর পদ গ্রহণ করতে অস্বীকার করেন, আড়ম্বরপূর্ণ পোশাক পরে অভাবীদের সঙ্গে চলতেন যাতে তারা আনন্দিত হয়। তিনি বলতেন, আমি ধনীদের মতো জীবনযাপন প্রত্যাশা করি এবং গরিবদের মতো মৃত্যু কামনা করি। তিনি ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেন। সুলাইমান আত-তাইমি বলেন, বসরার প্রবীণদের সর্দার হাসান, নবীনদের সর্দার হচ্ছেন বকর আল মুজানি। বকর আল মুজানি তার দোয়ায় বলতেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে এমন রিজিক দিন যা শুকরিয়াকে বৃদ্ধি করে, আপনার প্রতি মুখাপেক্ষিতা বৃদ্ধি করে, আমাদেরকে আপনি ব্যতীত অন্যদের থেকে বেনিয়াজ বানিয়ে দিন। একদিন দরিদ্রদের মাঝে বসা ছিলেন, তাদেরকে প্রফুল্ল ও আনন্দিত করতে লাগলেন এই বলে যে তাদের কাছে আসা মানে আল্লাহর কাছে আসা। তিনি বলতেন, হে বনি আদম, তোমার মতো ভাগ্যবান কে আছে? তোমার মাঝে ও আল্লাহর মাঝে পথ উন্মুক্ত করে দেয়া হয়েছে, ইচ্ছে হলেই আল্লাহর কাছে যেতে পারো। তোমার মাঝে ও তার মাঝে কোনো দোভাষী পর্যন্ত নেই। দরিদ্র অভাবীদের অগ্রভাগে বকর আল মুজানি রহিমাউল্লাহ তার আসন ধরে রাখলেন। তাদেরকে মণিমুক্তা সমতুল্য বাণী শুনিয়ে যেতে লাগলেন, যেন সে সব পাপিষ্ঠ আত্মা নত হয়ে যেগুলো অহংকার ও অহমিকার আকাশে উড়ে। তিনি বলেন, তোমার চেয়ে বড় কাউকে দেখলে বলবে সে ঈমান ও নেক কাজের দ্বারা আমাকে ছাড়িয়ে গেছে, তাই সে আমার চেয়ে উত্তম। তোমার চেয়ে ছোট কাউকে দেখে বলবে গুনাহ ও পাপাচারিতায় আমি তাকে ছাড়িয়ে গেছি, তাই সে আমার চেয়ে উত্তম। মানুষ ইজ্জত সম্মান করলে ভাববে তা আল্লাহর মেহেরবানি। মানুষ অবহেলা ও অবজ্ঞা করলে ভাববে এটা আমার গুনাহের ফসল। হজের মহাসম্মেলনে লোকজন আরাফার ময়দানে জমায়েত হলো। তাদের অনুনয় বিনয় ও কাকুতি মিনতির আওয়াজ বিলাপে পরিণত হলো। বকর আল মুজানি রহিমাউল্লাহ এর গাল বেয়ে বেয়ে অশ্রু ঝরছিল। তিনি বললেন, আমি তাদের মাঝে না থাকলে বলতাম তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে।
কাজীর পদ গ্রহণের জন্য আমির বকর আল মুজানি রহিমাউল্লাহকে প্রস্তাব পাঠালেন। আমির বললেন, হে আবু আব্দুল্লাহ, আপনাকে কাজীর পদে নিয়োগ দেওয়া হলো। বকর আল মুজানি রহিমাউল্লাহ বললেন, আমি কাজীর পদের যোগ্য নই, কারণ বিচার আচারের ব্যাপারে আমার জ্ঞান নেই। আমি সত্যবাদী হলে আমাকে নিয়োগ দেওয়া উচিত নয়, আর মিথ্যাবাদী হলে মিথ্যুক বিচার পদের যোগ্য নয়। বকর আল মুজানি রহিমাউল্লাহ বিছানায় পড়ে গেলেন। তার শরীর দুর্বল হয়ে এলো। শুভার্থীরা জিয়ারত করতে এলো। তিনি তাদের দিকে নজর বুলিয়ে মাথা আকাশের দিকে তুলে বললেন, আল্লাহর দয়া হোক সে বান্দার প্রতি যাকে তিনি শক্তি দিয়েছেন আর সে নিজেকে আল্লাহর আনুগত্যে নিয়োজিত করেছে, অথবা দুর্বলতা তাকে অক্ষম করে রেখেছে, ফলে সে আল্লাহর অবাধ্যতা করে করে নাই। একশো আট হিজরিতে এই মহান সাধক আল্লাহর সান্নিধ্যে লাভে ধন্য হন। তো ভিউয়ার্স, আমরা আমাদের আজকে ভিডিও এটাই ছিল। তো যদি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কাহিনী শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।